এই যে সাইজ, ভালো সাইজ কিন্তু, তাই না ভাই?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, এ হ্যাঁ টাটকা।
আর একটা পাইছিলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaligonga fishing vlog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল, নয়াকান্দি মানিকগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড। তো আজ কালীগঙ্গা নদীতে আবার চলে আসলাম আমাদের সেই নয়াকান্দি পয়েন্টে। এখানে বেশ রকম শিকারি আসছে, আর ওনারা কে কী আদার নিয়ে আসছে এবং কী রকম মাছ হইতেছে সেটা জানানোর জন্য। আর বর্তমান কালীগঙ্গা নদীর অবস্থা কি, কালীগঙ্গা নদীতে পানি কিন্তু ঘোলা হয়ে গেছে, আগের যে রকম আসছিল টল টল এখন নাই, পানি একটু জোয়ারের পানি আসছে, পানি বাইরে গেছে, যার কারণে পানি ঘোলা হয়েছে। আর এই ঘোলা পানিতে চলতেছে হলো গুলশা শিকার। তো আমরা দেখাইতেছি আপনাদেরকে গুলশা শিকার। ধন্যবাদ। দুর্গম পাহাড়ি রাস্তায় শিকারীরা বসে গেছে, এখান দিয়ে যাওয়াটা খুব কষ্ট, তারপরেও যায়। নদীর পানি বর্তমানে ঘোলা ঘোলা হয়ে গেছে, আর ঘোলা পানির ভিতরে চলতেছে ট্যাংরা শিকার, ট্যাংরা ধরতেছে। সৈদুল কি কেমন কি ভাবছা করা নাই? একটা ট্যাংরা না গুলশা, গুলশার সাইজগুলো কিন্তু ভালো আছে,
ওটা গুলশা কইলেও চলে, আইরের বাচ্চা কইলেও চলে।
বড় বড় না।
বড় না কি খালি।
আর এক প্রবাসী ভাই আছে এখানে, আমাদের মনির ভাই। কেমন কি ভাইজান?
আসলাম দেখি, আসলাম মাত্র, দেখা যাক।
পানি তো ঘোলা হয়ে গেছে, এই গোলা বান্ধে কি ধরবো?
পানি ঘোলা হয়ে গেছে, নদীর পানি ঘোলা ভালো, দেখা যাক।
জাতের মেয়া কালো ভালো, ঠিক আছে।
হইলো যাদের মেয়েটা হইলো,
ট্যাংরা চলতেছে। আর ওই যে ওইখানে আছে, ওই যে আমাদের মামু আছে, ফারুক মামু আছে, তারা আমার আরেক ভাই আছে, ক্যাপ মাথায় দেয়া রয়েছে। হ্যাঁ ঠিক আছে,
হবে হবে হবে।
ওকে ওকে। উপারও অনেক শিকারি আছে, আবার আমার এই পাশেও আছে, ই কিলবিল করতেছে,
খালি আপনি নাই, আপনি late,
খালি আমি নাই।
you are late man.
পানি খুব ঘোলা হয়ে গেছে, ঘোলা পানিতে ধরতেছে হলো গুলশা। আদার আনছো কি ভাই?
ডিম দুটি
ডিম রুটি, ডিম রুটি চলছে, ডিম রুটির খেলা। এই
একটাই নিয়ে আইছে।
আমাদের না ধরি নেই ফারুক মামু ওই যে ওইখানে খুব ধ্যান করে ওই ওই কাউসার ভাই চলে গেছে না, উনি কটা গুলশা পাইছিল, আর এখানে রবিউল ভাই আইছে দেখি।
এদিন আমরা পাঁচ ছয়টা গুল ইয়া কালী বাংশ পাইলাম, চিন্তা করলাম যে আপনি খুঁজলাম, আমি আর শুয়ে দেবো, পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গা থেকে?
এই পাশে।
ও হ্যাঁ, কালীবাস ধরে মাঝে মধ্যে।
হ্যাঁ, আমরা এদিনকে পাঁচটা না ছয়টা ধরছি।
তো পানি ঘোলা হয়েছে, পানি মনে হয় থাকবো না তাই না, টলটল হয়ে যাবো আবার।
যাইতেছে যাইতেছে।
তো বর্তমানে ঘোলা পানিতে চলতেছে মৎস্য শিকার। ওইটা যায় রে। আর এই যেখানে আমাদের এক ভাই, উনি ফেঁকা বসি ফেলাইছে, মাঝে মধ্যে এই জায়গায় আসে, ওনারা দেখতে পাই। কিন্তু আজকে আবার একটা ফলির বাচ্চা উঠাইছে। আর ভাই খুব দুঃখ করতেছে, খালি বসি ছিঁড়ে। আর এই জায়গায় যারা আসে তারা বসিটা বেশি করে নিয়ে আসে, বসি ছিঁড়ে দেখে। বাইরে ছিল কটা ছিল ভাই? এই একটা ফলি, ফলির ছাউ, তাই না ভাই? এ ভাই আপনার ফলির ছাউ কিন্তু মোটামুটি ভালোই আছে, অন্যান্য আরো ছোট ছোট হয়। ভাই বসে ছিঁড়ছে কটা তাহলে?
পাঁচ ছয়টা ছিঁড়ছে।
পাঁচ ছটা ছিঁড়ছে না? হয়তো পাঁচ ছটা ছিঁড়ছে। আর এই জায়গায় বসি ছিঁড়ে, বস্তা আছে নিচে, ব্লক আছে, আর এই জায়গায় মাছ আছে, কিন্তু বসি ছিঁড়ে যায়। রবেল ভাই কি উঠাইলেন? গুলশা। এবছর সবচেয়ে সেরা গুলশা বলে আপনি মারছেন?
হ্যাঁ মারছি।
মারছেন না? আজকে কি এমাত্র আসলেন নাকি?
এই কতক্ষণ আগে আছে।
একটা উঠাইছেন দেখলাম, কোন ছিলেন ওরা?
এই যে
ওটা সাইজটা আমি একটু দেখি।
এই যে সাইজ,
বাহ, উঠান দেখি, সাইজটা তো ভালো সাইজ।
এই
এই যে রোদের জিলাইছে, এই যে আমি, এই যে মুরে, এই যে মুরে, এই যে সাইজ, ভালো সাইজ কিন্তু, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর একটা পাইছিলাম।
এ হ্যাঁ টাটকা। এই ঘোলা পানিতে মনে হয় গুলশাটের বেশি ধরে না?
হ্যাঁ, গোলা পানি একটু বেশি।
ঘোলা পানি থাকবো না ভাই এরকম কদিন থাকবো না?
হ্যাঁ, থাকবো কি একবারে সেই আশ্বিন মাস পর্যন্ত।
আশ্বিন মাস পর্যন্ত না? আরে বসি গো, বসে ফালাই দিছেন। হে রে দোস্ত, তোমার কি অবস্থা? পাল্লা ভাই আদার আনছেন কি? ডিম রুটি না?
না, ঠিক আছে,
আচ্ছা পিঁপড়ে ডিম, ডিম রুটি, খালি পিঁপড়ে ডিম না?
খালি।
আপনি তো আবার একটু সবার আলাদা মারেন, অন্য যা আদার আনবো ভাই তা আনবো না, একটু একটু ভিন্ন।
আমিও মাছ ধরুম।
তুমি মাছ ধরবে?
তারপর রাত দিয়ে।
হ্যাঁ বর্তমানে পানি একটু ঘোলা হওয়ায় গুলশা ভালোই ধরতেছে। কিছুক্ষণ আগে আমরা কাউসার বাইরে দেখলাম গুলশা নিয়ে গেছে, চলে গেছে গাউনি, তাই না ভাই? বাইমও ধরছিলেন না? আমি কোন গেছিলাম? আমি বাইমটা স্বপ্নে দেখছিলাম। এখানে আছে আবার শৌখিনদার শিকারীরা, এরা হলো সিজনকালে চলে আসে, যে যখন শুনে যে মাছ ধরা পড়তেছে তখন আসে, আর যখন ধরে না তখন এনে বসে না।
আশেপাশে
বাহ, সাইজ ভালোই করছেন সিফটুরের। তাহলে মাছ কো
ওই যে ওয়াশ মাছ আছে,
ওয়াশ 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 দেখাইছি, এটা খালি ওয়াশই পারে। ওই এক মুরব্বী চাচা আছে দেখে,
ওয়াশ দিয়ে লাভ নাই।
এ ওই দেখো, আমি থাইলাম উঠাইলাটা ওই যে
আপনার ভিডিও তো ভালোই ভিউজ যায় দেখলাম, আমি তো ভিডিও দেখি আপনার।
না, ভিডিও রিস্ক কমে গেছে, ভিডিও ছাড়া হয় না তো।
মাছ থাকবে ওই যে মাছ পিছনে।
মাছ কো মাছ দেখি
ওই টিকিটে টিকিটে কি কোনো জায়গায় খবর আছে নাকি?
টিকিটে ঝিটকে হইতে পারে। এই যে এখানে কিছু গুলশা আছে, গুলশা ধরছে। বর্তমান পানিটা ঘোলা, যার কারণে গুলশাই হইতেছে, অন্য কোনো মাছ হইতেছে না। আর আধার হলো ডিম রুটি, ডিম রুটিতে চলতেছে মায়ের। পানি এরকম ঘোলা থাকবো কিছুদিন, তারপর আবার টলটল হয়ে যাব। এখনও পুরো পুরোপুরিভাবে ঘোলা যে আসে সেগুলো এখন অনাই। ওই দূরে থেকে আমরা এই পর্যন্ত চলে আসলাম। হুম, গাই কি মনে গেছে একজন দেখো না।
তাপটা কি কম না?
হ্যাঁ তাপ আছে, অনেক বসে থাকলে আর তাপটা বেশি লাগে, তাই না? সাথে নিয়ে আসতেন এটা। তো যাই হোক, নদীর পাড়ে এসেও এটাও ভালো লাগলো যে আমার একজন সাবস্ক্রাইবার আছে, খুদে সাবস্ক্রাইবার, ঠিক আছে। তোমার নাম কি?
আলামিন মোহাম্মদ।
আলামিন মোহাম্মদ। আলামিন মোহাম্মদ আমার একজন সাবস্ক্রাইবার, আমাদের ভিডিও প্রতিনিয়তই দেখে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আবার বিদেশ থেকে নাকি দেখে, তোমার আপু দেখে না? অসংখ্য ধন্যবাদ।
এক জায়গায় দুই আছে, বস্তার মধ্যে।
হালকা পানা আমরা দেখতে পাইতেছি, এই কালকে আবার পানা আসলো না, আজকে পানা চলে আসছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।